আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা এবং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি টাঙ্গাইলের খুবই জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটিতে প্রতিনিয়তই মানুষ বিভিন্ন ধরনের বড়শি দিয়ে মাছ শিকার করে থাকে। তো এই জায়গাটি হচ্ছে টাঙ্গাইলের ধলেশ্বরী নদীর একটি দও। সেই দয়ের মধ্যে এসেছি আজকে আপনাদের দেখাতে যে এখানে যারা বড়শি বেয়ে থাকে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বড়শি দিয়ে বিভিন্ন রকম মাছ শিকার করে থাকে। তো আমি আজকে আপনাদের যে মাছ ধরাটি দেখাবো তা হচ্ছে বোয়াল মাছ শিকার করা। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসলে জায়গাটা কতটা সুন্দর সেটা না দেখলেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি, যেখানে বড়শি দিয়ে মাছ শিকার করে থাকেন শিকারীরা। ঠিক নদীর তলিতে চলে এসেছি আমরা। এখন যেখানে বড়শি ফেলছে আমরা সেখানে যাব, সেখানে গিয়ে দেখবো আসলে বড়শিওয়ালারা কতগুলো মাছ পেয়েছেন আজকে। সুপ্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, তো মাছ মারা দেখতে হলে অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে। তো আমি নৌ নৌকা করে নদী পার হয়ে নিলাম। তো আমার এক কাকা যাচ্ছে মাছ শিকার করতে, সে বোয়াল মাছ শিকার করবে, এই জন্য সে দুটি ছিপ নিয়েছে এবং সাথে কিছু আদার নিয়েছে, যেটা বোয়ালের টোপ হিসাবে পরিচিত। তো আমরা আছি এখন বর্তমানে টাঙ্গাইলের ধলেশ্বরী নদীর একটি প্রাণকেন্দ্র এলাকা টাঙ্গাইল পোড়াবাড়িতে। তো আমি কাকার কাছে একটু জানতে চাই যে সে তার লাইফে সবচেয়ে বেশি কতটুকু ওজনের বোয়াল মাছ শিকার করতে পেরেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার নাম?
আমার নাম মাহাম।
আচ্ছা, আপনি যাচ্ছেন বোয়াল মাছ শিকার করতে, তো আপনি কতটুকু পরিমাণ মাছ আপনার লাইফে আপনি শিকার করতে পেরেছেন?
এখন ভাগ্যে যেটা থাকে এটা ধরা পড়ে, আবার কত সময় ধরা নাও পড়ে।
আচ্ছা, তো এই বছর আপনি কি কোনো মাছ শিকার করেছেন না আজকেই প্রথম?
না না, আজকে
আজকেই প্রথম। তো মাছ শিকার করার জন্য আপনি কি টোপ নিয়েছেন?
আজকে হলো মাছ আদার, তারপর ঝিনুক।
ঝিনুক। তো আমি দেখতে পাচ্ছি এখানে আহ ছোট ছোট ব্যাঙও রয়েছে, ব্যাঙ খায় নাকি বোয়াল মাছে?
হ্যাঁ হ্যাঁ, বল মাছ এটা গোলা পানি তো।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় শ্রোতা এবং বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা ধলেশ্বরী নদীর পাশেই অবস্থিত পোড়াবাড়ি গ্রামের ধলেশ্বরী নদীতে বোয়াল মাছ শিকার করার জন্য। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনি একটু শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
কাকা প্রথমে একটি জায়গা নির্বাচন করবে, যে জায়গাটিতে বসে সে বোয়াল মাছ শিকার করবে। তো আমরা যাচ্ছি সেই জায়গাটিতে, যে জায়গাটিতে কাকা বসে বোয়াল মাছ ধরবে। তো আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো অনেকটা পথ হাঁটতে হচ্ছে, অনেকটা পথ হেঁটে হেঁটে আমাদের গন্তব্যস্থলে যেতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি যে আমার এক কাকা এখানে বসে ফেলেছেন, সে চারটি ছিপ ব্যবহার করতেছেন এবং সাথে পুঁটি মাছের আদার রয়েছে। এখানে আর একজন ভাইকে দেখতে পাচ্ছি যে বোয়াল মাছ শিকার করার জন্য সেও বড়শি ফেলেছেন এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সে মাছ শিকার করার জন্য অনেক চেষ্টা করতেছে দেখতে পাচ্ছি, এবং কি একটু আগে একটি খোট মিস করে সে আবার বড়শি ফেলার জন্য তার ছিপ এবং বড়শি ঠিক করতেছে। বুড়াবাড়ি এলাকার ধলেশ্বরী নদীর একটি দল, যেখানে বোয়াল মাছ শিকার করার জন্য অসংখ্য ভাইয়েরা আসেন মাছ শিকার করার জন্য। তো আমরাও আজকে এসেছি মাছ শিকার করতে। তো দেখতেই থাকুন ভিডিওটি, যদি ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। কাকা, আপনি কি জায়গা খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, জায়গায় নিয়ে বসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ কাকা আমার এখানেই বসে তার বড়শিটি ফেলবেন। তো কাকা বসার জন্য সে তৈরি হয়ে নিচ্ছে। টোপটি এখন পানিতে ফেলার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন এবং যা আমি আপনাদের দেখাতে পারবো। কাকা বড়শিটি ফেলার জন্য বড়শিটি ঢেলে দিলেন এবং এখন অপেক্ষা করতে হবে মাছ কখন বড়শিটি খায় এবং সে মাছটি শিকার করতে পারে। তো আমরা আছি, কাকা এখন মাছ মারতে পারে যেন, সে অবশ্যই মাছ মারে এবং এর আগে অনেক বড় বড় মাছ শিকার করেছে আমরা যতটুকু জানি। তো আপনারা সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি যতটুকু জানতে পারলাম যে নদীর পানি ঘোলা থাকার কারণে এখন মাছ শিকার করতে একটু সমস্যা হচ্ছে। একটু মাছ শিকার করলেও একটু সময় বেশি লাগে বা সময় নিয়ে বসে থাকতে হয়। তো সময় নিয়ে বসে থাকতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি বড় হয়ে যাবে। নদীর পানি যখন ক্লিয়ার হবে বা দেখা যাবে তখন আমি আপনাদের সাথে বোয়াল মাছ ধরার যে একটি সময়, সেই সময়টা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই সে অবধি আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটিকে একটি লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো কাকা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে এখন তো নদীর পানিতে তেমন বোয়াল দেখা যাচ্ছে না, তো না দেখা যাওয়ার কারণটা কি?
পানিটা আপনার ঘোলা আছে, তখন আমরা যে আদারটা দিই আদারটা মাছে ভিতরে মাটি কালার থাকে দেখে না।
আচ্ছা।
পরে যখন পানিটা ক্লিয়ার হয়ে যাবো তখন আমরা যে আদারটা দিব তখন ওই আদারটাই আপনার মাছে দেখতে দেখে খেয়ে লাগবে, তখন আমরা ধরা হবে। এখন আমরা প্রথম এটা শুরু করছি আর কি।
হুম
আমাকে মাছ ধরার টাইম আরো দেরি হবো, প্রায় পনেরো বিশ দিন, প্রায় এক মাস নাগে যাবো গা।
হুম
এটা নদীর পানি চালা উচিত, তো ভিতরে গোলা।
হুম।
তবে এখনো কিছু পাবো ইনশাল্লাহ, আমরা মাছ ধরতে পারবো। আমরা প্রতিদিনই চেষ্টায় চালিয়ে আছি এবং আমরা মারি মাছ এই জায়গা থেকে বড় বড় মাছ আমরা ধরি।
তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি যতটুকু জানি এর আগে তারাবাই মাদার ব্যবহার করে প্রায় সাত কেজি ওজনের বোয়াল মাছ শিকার করেছিল আমাদের এলাকার এক বড় ভাই। তো সেই সুবাদে এই জায়গাটির অনেক নাম ডাক রয়েছে, এই দয়ে অনেক বোয়াল মাছ পাওয়া যায়। কাকা, কথাটা কি সঠিক?
সরি, আমি মাছ দুইটা মারছিলাম, বড় বড় মাছ।
তো কাকাও বোয়াল মাছ শিকার করেছিল। তো আপনারা যদি বোয়াল মাছ শিকার করতে চান অবশ্যই আসবেন। জায়গাটি হচ্ছে টাঙ্গাইলের পোড়াবাড়ি চারাবাড়ির পশ্চিম সাইডে, চারাবাড়ির দক্ষিণে অবস্থিত চারাবাড়ি দৌ, পোড়াবাড়ি গ্রাম, কেন্দুয়া। তো অবশ্যই এসে আপনারা বোয়াল মাছ শিকার করবেন। এই নদীটি হচ্ছে ধলেশ্বরী নদীর যমুনার প্রাণকেন্দ্র একটি নদী, যে নদীতে অসংখ্য ছোট বড় মাছ পাওয়া যায়। আগে এই নদীতে স্টিমার চলেছে, লঞ্চ চলেছে, যা আমাদের পূর্বপুরুষরা দেখে গিয়েছে। তো এখন হয়তোবা কালের বিবর্তনে আমরা সেই সময়টুকু হারিয়ে ফেলেছি। এখন আমাদের নদীর এই অবস্থা হয়েছে, নদীটা ভেঙে গেছে। যা যাই হোক, উপরওয়ালা চাইলে সবই সম্ভব। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আশা করি সে অবধি আমার সাথেই থাকবেন। কাকা ভালো থাকবেন আপনিও, দেখা হবে আবার আপনার সাথে।
আচ্ছা, খোদা হাফেজ।
আল্লাহ।